তাড়াতাড়ি আইও।
আরে এনে তো আছি।
তো তাড়াতাড়ি আইবে না। শাক কি করুম? হ্যাঁ, শাক বলে বাইসা মেনে কোন থুম। সো হ্যালো, কেমন আছেন সবাই? তো ছাদে আসছি আমি, আমার হাজবেন্ড একটু বাইরে গেছিল, তো তখন আমি ছাদে আসছি। আর ছাদে এসে আমাকে ছাদে আসছি তখন এসে আমাকে রুমে পায় নাই, রুমে তালা দেওয়া, চাবি তো এই যে আমার কাছে। তো ছাদে উনিও চলে আসছে। আর এই দেখেন, আনতে বলছি পুঁই শাক, আর উনি কি নিয়ে চলে আসছে। পুঁই শাক আনতে বলছি আর উনি কলমি শাক নিয়ে চলে আসছে। আর এই যে আমার জন্যে ঝালমুড়ি নিয়ে আসছে, বললাম একটু খেয়ে যাও, তো এই যে একটু খেয়ে চলে গেল। উনি যাবে এখনও ওই যে ওইখানে ক্রিকেট খেলা হচ্ছে, ওইখানে যে এখন ক্রিকেট খেলা দেখবে। ছেলে মানুষ আর কি, ক্রিকেট খেলা পাইলে তো আর কিছু লাগে না তাদের। শাকগুলো আমি একটু রাখি, রাইখা বসি, বসে বসে একটু খাই। তো আজকে ছাদে আসলাম, ইন্টারনেট তো নাই, কি করব সারাদিন ওই কত শুয়ে বসে, ফোনের মধ্যেও কোনো কিছু নাই, এ গেমস। আর মনে হচ্ছে কি এমন আমরা কোন দুনিয়ায় আছি যে সেই আদিম যুগে চিঠি লেখার যে যুগটা ছিল, মনে হইতেছে সেই যুগে চলে আসছি আমরা। তো এই হচ্ছে ব্যাপার। নেট তো নাই আজকে কয়েকদিন থেকে, দেশের খবরাখবর কি সেটাও জানতে পারতেছি না। আজকের আকাশটা ভালোই সুন্দর আছে, আর অনেক বাতাস আছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কাঠ তো কিন্তু ভিজেই গেছে। এই যে খাচ্ছি, এটা থেকে আমার মনে হয় হাত দিয়ে খেলেই বেশি ভালো হবে। একটু হাতটা ধুয়ে নেই। আমার হাজবেন্ড কিন্তু এখানে চলে গেছে, আমি দেখতেছি যাই এখানে বসে আছে, কি করবে, কেউ খেলা নিবে নাকি সন্দেহ। এই যেটা কিন্তু আমার হাজবেন্ড যা বসে আছে।
ওই যে যেটা এটা কি বলে এতিমের মতো বসে আছে, কেউ খেলা নিলে তাহলে খেলতে পারবে, চিনে না তো এখানে কেউ আসলে। হ্যাঁ, এই হচ্ছে দিনকাল, আর এইভাবে হচ্ছে দিনকাল যাচ্ছে। আচ্ছা, এই ইন্টারনেট ছাড়া এই কয়টা দিন কে কিভাবে কাটাইলেন একটু বললেন তো, কমেন্ট করে জানাই দিন, ঠিক আছে? আমি তো কাটাইছি কিভাবে, সকালবেলা ঘুম থেকে উঠছি, নাস্তা টাস্তা রেডি করছি, আর এই এখন তো অফিসও বন্ধ, অফিসেও যাইতে পারে না হাজব্যান্ড, বাসায় থাকে। তো সকালবেলা উঠি, নাস্তা বানাই, নাস্তা খাই, তারপরে ভাত, আবার দুপুরে লাঞ্চ, আবার সেই বিকেলবেলা একটু নাস্তা খেয়ে আবার রাতে, আর শুধু মানে খালি খাওয়া আর হচ্ছে কি বলে কি বাতাস, কীরকম বাতাস, মানে সারাদিন খালি খাওয়া আর ঘুম আর মোবাইলে একটু গেমস যা আছে তাই। তা তো সারাক্ষণ ফোন টিপি না এখন, কারণ ফোনের মধ্যে কিছু নাই, আর কি টিপবো? ফেসবুক নাই, YouTube নাই, ইনস্টাগ্রাম নাই, টিকটক নাই, কিছুই নাই। এই কয়দিনে বিশ্বাস করেন একটা ভিডিও বানাই নাই আমি, একটা ভিডিও বানাইনি, এত আলসেমি ধরে গেছিল আমার। এই ইন্টারনেটটা যে কবে দিবে তা আল্লাহ মাবুদ জানে। মানুষ এত কষ্ট করতেছে যা বলার বাহিরে। আপনাদের একটা জিনিস দেখাই আমি, হ্যাঁ চুপি চুপি দেখাই। ওই যে ছেলেটাকে দেখতেছেন বসে আছে, যেটা কেবল ছাদে আসলো ওই ছেলেটা কিন্তু না, যে ছেলেটা বসে আছে, এই যে ছেলেটা বসে আছে, ওই ছেলেটা আমার দিকে ছাদে আসছি না, ছাদে আসার পর থেকে মানে ওইখানে দাঁড়াইছি, অনেকক্ষণ তাকাইছিল, আমি কিন্তু টের পাইছিলাম যে তাকায় আছে আমার দিকে। তারপর আমি সরে আসছি, অবশ্যই এসে এখানে বসে আছি, চেয়ার আছে বা ইয়াতে।
তো খাওয়া শেষ। ঝালমুড়িটা ভালোই লাগলো বুঝছেন, মানে একদম ঝাল ঝাল ছিল তো, খাইতে বেশ মজা পাইছি। অনেকদিন পর এইভাবে ঝাল ঝাল করে তারপরে খাইলাম। যাচ্ছে এইভাবেই দিন। দেখেন হাতে পায়ের কি অবস্থা। তাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না, কই যে আছে দেখতে পাচ্ছি না, কই বসে আছে না খেলতেছে বুঝতেছি না। তো আকাশটা দেখেন কত সুন্দর। তো কার কিভাবে দিন গেল ইন্টারনেট ছাড়া সেই আদিম যুগের মতন, অবশ্যই কমেন্ট করে আমারে জানাই দিয়েন। আর আমারটা তো বললামই আমি কিভাবে কাটাইছি, শুয়ে থাকা, বসে থাকা, ঘুম পাড়া। আমি তো মানে অবভিয়াসলি এভাবেই থাকি সবসময়, নামাজ পড়ি, খাই দাই, ঘুমাই, এই তো, আর কিছু না। কিন্তু এই কয়েকদিন মানে হাজব্যান্ড বাসায় আছে তো, যার কারণে একদম আরও মানে এখন আরও মানে কেমন, মানে আগের দিনের থেকে এখনকার দিন আসলে একদম কেমন হয়ে গেছে, মানে ইন্টারনেট নাই, কিছু নাই, ফোন চাপতে মানে কেমন একটা অসহায় অসহায় লাগতেছে। তাহলে আমরা বুঝেন আমরা কতটা মানে ফোনের প্রতি আমরা কতটা ফোকাস করি। হ্যাঁ ঠিক আছে, আমরা ফোনের প্রতি এতটাই ফোকাস, মানে আমাদের মনোনিবেশ থাকে ফোনের প্রতি যে ফোন ছাড়া দেখেন আমরা একটা মুহূর্ত থাকতে পারি না। এই কয়টা দিন মনে হয়েছে যে কত যে আর কি বলবো। সো আকাশটা দেখেন, ও মনে হচ্ছে না আমার ভিডিওটা তেমন ইন্টারেস্টিং করতে পারছি আপনাদের জন্য। তো তারপরেও যতটুকু মানে ছাদে আসলাম, এই তো আপনাদের দেখাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইন কমেন্টে। আর কে কিভাবে ইন্টারনেট ছাড়া কাটাইলেন, দিন যাপন করলেন অবশ্যই জানায়েন। দেখি এরকম আকাশ কার কার ভালো লাগে এটাও কমেন্ট করে জানাই দিয়েন। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটারে। এত কষ্ট করে ভিডিও বানাই দেখেন, কি আর কম, একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক কমেন্ট করে দিয়েন। জাস্ট আর কিচ্ছু চাই না আপনাদের কাছ থেকে আমি। আচ্ছা, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।